নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার ছোট্ট মিনি ব্লগে আপনাদের স্বাগতম। আপনাদের সামনে নিয়ে এসেছি চাউমিন। কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে তাতে কেটে রাখা বাঁধাকপি, গাজর, বিনস, মটরশুঁটি, কুচনো পেঁয়াজ, পরিমাণ মতো নুন ভাজতে থাকি। অন্য একটা পাত্রে চাউমিনটা সেদ্ধ করে নামিয়ে নিই। এগুলো ভালোভাবে ভাজা হয়ে এলে উপর থেকে দুটো ডিম, সামান্য পরিমাণ হলুদ পাউডার দিয়ে ভালোভাবে ভাজতে থাকি। ভাজা হয়ে এলে উপর থেকে চাউমিন দিয়ে ভালোভাবে মেশাতে থাকি। স্বাদ মতো নুন, চিলি সস, সামান্য পরিমাণ চাউ পাউডার, থেকে সয়া সস, চিলি সস দিয়ে ভালোভাবে নেড়ে নামিয়ে নিলেই রেডি আমার রেস্টুরেন্টের মতন সুস্বাদু চাউমিন। উপর থেকে সামান্য শসা, গাজর, পেঁয়াজ কুচি, ব্যাস সামান্য সস।